দেশ এবং বিদেশ থেকে প্রিয় ভাই বোন এবং বন্ধুরা, আমি মাসুদ পারভেজ, আমার চ্যানেল Masud Bogura সকলকে স্বাগত জানাই। প্রিয় বন্ধুরা, আমি Sirajganj এর চান্দাইকোনা নামক স্থানে এসে পৌঁছেছি। এখান থেকে আমি এক কিলো দক্ষিণে রায়গঞ্জের রাস্তা যেখানে বেরিয়ে গেছে ঠিক সেই জায়গায় একটি আন্ডারপাস নির্মিত হচ্ছে। আন্ডারপাসের নাম রায়গঞ্জ আন্ডারপাস। এই আন্ডারপাসের র্যামে আমি এসে দাঁড়িয়েছি। এটা ঢাকা র্যাম, মানে ঢাকার দিক থেকে আমি উপরের দিকে উঠে যাচ্ছি। টাইলস বেঁধে রেখেছে, এটা নতুন রকমের, দেখুন টাইলসটা বেঁধে রেখেছে। এখানে নাইলন ফিতার মতো একটি জিনিস দিয়ে আমি উপরে গিয়ে আপনাদেরকে আবার দেখাবো। এখানে দেখুন অনেক বালি ফেলেছে। কিছুদিন যাবৎ কাজগুলো খুব দ্রুত হয়েছিল, কিন্তু তারপরে বৈষম্য বিরোধী আন্দোলন শুরুর পরে কাজটা ভালো মতো এগোতে পারেনি। অনেক সমস্যা দেখা দিয়েছিল, রাস্তা ব্লক হয়েছিল, রাস্তায় শ্রমিকরা আসতে অসুবিধা হচ্ছিল এবং সারা দেশে একটি অস্থিরতা তৈরি হয়েছিল। বন্ধুরা, এই যে দেখুন, এই যে টাইলসগুলো আটকে রেখেছে ফিতা দিয়ে এবং সেই ফিতার এই মাথায় ব্লক দিয়ে আটকে রেখেছে। প্রিয় বন্ধুরা, এই যে এটাই এসএমভিটি পূর্ব প্রান্তের এবং তার পাশে এখানে বালি দিয়ে র্যাম তৈরি করছে। এখানে দুইটা বা তিনটা টাইলস উপরের দিকে উঠেছে, খুব বেশি ওঠেনি। এক পাশ দিয়ে টাইলস দিয়ে দিয়ে তারপরে বালি দিতে হয়, টাইলস দেওয়ার পরে বালি মাঝখানে ফেলতে হয়। প্রিয় প্রিয় বন্ধুরা, এটা পশ্চিম প্রান্তের এসএমভিটি। আমি পশ্চিম প্রান্ত ধরে ধরে এমব্রাঙ্কমেন্ট ধরে ধরে উপরের দিকে উঠে যাচ্ছি। আপনাদেরকে কার্ভটা দেখালাম, বাঁকা। এখানে একটু বাঁকা রাস্তার উপর এই আন্ডারপাসটা নির্মিত হচ্ছে।
দেখুন, এখানে অনেক বালি ফেলেছে, ওই যে ব্রিজটা দেখলে বুঝতে পারবেন। দেখুন, আর এখানে লেভেলারটা এখানে রাখা আছে। লেভেলার দিয়ে কাজ কিছুদিন আগে করেছিল, বালি ফেলে এবং লেভেলার দিয়ে লেবেল করতে হয়। আর আরেকটি মেশিন দিয়ে এসে দাবিয়ে দেয়। প্রিয় বন্ধুরা, আমি পূর্ব দিকে যাচ্ছি আস্তে আস্তে, পূর্ব দিকের রাস্তাটা আপনাদেরকে দেখাবো। এখন পূর্ব প্রান্তের এসএমবিটি দিয়েই ঢাকার মুখী গাড়িগুলো যাচ্ছে। প্রিয় বন্ধুরা দেখুন, এই যে রাস্তা, এটা ঢাকার দিকে ট্রাকটা গেল, এটাও ঢাকার দিকে যাচ্ছে। এই যে ছোট একটি গাড়ি, সেটাও ঢাকার দিকে যাচ্ছে। ওই যে ওইদিকে দেখে দেখুন, এটা একটি ট্রাক, মিনি ট্রাক। দেখুন ওইটা যাচ্ছে রায়গঞ্জের দিকে। প্রিয় বন্ধুরা, এই রায়গঞ্জের রাস্তার জন্যই এখানে একটি আন্ডারপাস নির্মাণ করতে হয়েছে। প্রিয় বন্ধুরা, ঢাকার দিকে দেখাচ্ছি আমি এখন। দেখুন, এখান থেকে গোটা র্যামটা দেখাচ্ছি আমি। একটু উপরে উঠে, লেভেলারের উপরে উঠে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, কার্ভ একটু বাঁকা, খুব বেশি দিন আর লাগবে না, অল্প দিনের মধ্যে এটা করা সম্ভব। প্রিয় বন্ধুরা, পশ্চিম প্রান্তের এসএমবিটিতে দাঁড়িয়ে আমি আপনাদেরকে ব্রিজটা, গোটা ব্রিজটা দেখাচ্ছি। দেখুন, আবারও দেখেন, দেখুন আমি পশ্চিম প্রান্তেই দাঁড়িয়ে আছি। একশো মিটারের মতো এই ব্রিজটি কিন্তু অলরেডি হয়েছে। এক পাশে রেলিংয়ের কাজ করছে, আমি উপরে উঠে আমি আপনাদেরকে সেই কাজটি দেখাবো। খুব বেশি মিস্ত্রি নাই, তিন চারজন মিস্ত্রি উপরে আছে। খুব যে গতির সাথে কাজ হচ্ছে আমি সেটা বলবো না। প্রিয় বন্ধুরা, আমি এখন চান্দাইকোনার দিক থেকে ঢাকামুখী হয়ে উপরের দিকে উঠে যাচ্ছি। দেখুন, টাইলসগুলো এখানে রাখা আছে। আর শুরুর দিকে, র্যামের শুরুর দিকে কিন্তু খোয়া ফেল ফেলেছে, বালি ফেলেছে এবং ইটের গুঁড়ো ফেলে রেখেছে। নিচের দিকে দেখে মনে হচ্ছে যে কাজটা বোধহয় সম্পূর্ণ হয়েছে, কিন্তু সেরকম নয়। শুধুমাত্র এই জায়গাটুকু এরকম করেছে, উপরের দিকে কোনো কিছু তেমন করেনি। ওপারে যেমন দেখলেন, ঢাকা র্যাম যেমন দেখলেন, এপার রংপুর র্যামও একই অবস্থা। এই যে দেখুন, টাইলস বেঁধে রেখেছে ওই ফিতা মতো নাইলন ফিতা দিয়ে। দেখুন প্রিয় বন্ধুরা, আমি আস্তে আস্তে ঘুরে ঘুরে দেখাচ্ছি, যেটুকু হয়েছে আমি সেইটুকু আপনাদেরকে দেখাচ্ছি। যারা আমার কাজ দেখে আনন্দ পান, মজা পান বা খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে চান, তারা অবশ্যই এটা দেখবেন এবং আনন্দ পাবেন। বন্ধুরা দেখুন ওই যে ব্রিজ এবং কতটুকু ভরাট করেছে এখানে দেখতে পারবেন। আর উপরের দিকে দেখুন, এই যে তিন চারজন মিস্ত্রি আছে। আমি মিস্ত্রিদেরকে বলেছিলাম আমি উপরে উঠতে চাই, কিন্তু পরে আর ওঠা হয়নি। দেখুন এই পাশে রেলিংটা হয়ে গেলে উপরে কাজটা শেষ হয়ে গেল। বন্ধুরা দেখুন, আবার দেখুন, আমি এখন পূর্ব প্রান্তের এসএমভিটি দেখাবো এবং যে দিক দিয়ে রায়গঞ্জ গেছে আমি এখান থেকে আপনাদেরকে সেই রাস্তাটা দেখাবো। প্রিয় বন্ধুরা, এই হলো রায়গঞ্জের রাস্তা। প্রিয় বন্ধুরা, এই রাস্তা দিয়ে বেরিয়ে এসে আন্ডারপাসের দিক থেকে বেরিয়ে রংপুর দিকে যাবে বা চান্দাইকোনার দিকে যাবে। প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে খুঁটিয়ে খুঁটিয়ে সমস্ত কিছু দেখালাম। এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে, দেখে আনন্দ পান, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সকলে ভালো থাকবেন।